আমার আজকের রেসিপি চিলি পনির। চিলি পনির এইভাবে বাড়িতে বানিয়ে নিলে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। আর চিলি পনির বানানো একদমই সহজ, খেতেও দারুণ লাগে। আশা করছি আপনাদের রেসিপিটা অনেক ভালো লাগবে। চিলি পনির বানানোর জন্য এখানে আমি চারশো গ্রাম পনির নিয়ে এরকম কিউব করে কেটে নিয়েছি। আর এই পনিরটা আমার বাড়িতেই বানানো, আপনারা চাইলে বাজার থেকে কিনে করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনিটা দিলে টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। এবার হালকা হাতে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, একটু সাবধানে মেশাতে হবে। তারপর অল্প একটু জলের ছিটে দিয়ে মিশিয়ে নিচ্ছি, তাহলে খুব ভালোভাবে মেশানো যাবে। মেশানো হয়ে গেছে, পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পনিরগুলো ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে পনির ভাজার জন্য দিয়ে দিলাম। একটা সাইড একটু ভাজা হলে তারপর উল্টে দিচ্ছি, না হলে পনিরের এই যে কোটিংটা খুলে যেতে পারে। একটু লালচে করে ভেজে নেব। সবগুলো পনির কিন্তু আমি একসঙ্গে ভাজিনি, দুটো ব্যাচে কিন্তু পনিরগুলো ভেজে নেব। তো প্রথম ব্যাচের পনিরগুলো ভাজা হয়ে গেছে, লালচে করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচেও কিন্তু আমি সেমভাবে ভেজে নেব। তো সবগুলো পনির আমি ভেজে নিয়েছি। এবার চিলি পনিরটা বানিয়ে নেব। সেই জন্য পনির ভাজা তেল তিন টেবিল চামচ কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম রসুন কুচি, হাফ চামচ দিয়ে দিলাম আদা কুচি। এবার সব কিছু একসঙ্গে একটু লালচে করে ভেজে নিচ্ছি। একটু হালকা করে, হালকা লালচে করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি তিনটে, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কিউব করে কেটে দিয়ে দিলাম, আর একটা ছোট সাইজের ক্যাপসিকামকেও আমি কিউব করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। এবার দুই থেকে তিন মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে ভেজে নেব। দুই মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ রেড চিলি সস। এই রেড চিলি সসের জায়গায় আপনারা গ্রিন চিলি সসও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস।
এবার সমস্ত কিছু একসঙ্গে আরও দু মিনিট সময় নিয়ে এইভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল আর দিচ্ছি সামান্য একটু লবণ, যেহেতু সসের মধ্যে লবণ আছে সেই জন্য একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আবারও সমস্ত কিছু একসঙ্গে ভালো করে এইভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিচ্ছি একটু জল। এবার জল আর কর্নফ্লাওয়ারটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাংস না থাকে। এবার কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও এক থেকে দুই মিনিট সময় নিয়ে এইভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়ানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি, দিয়ে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি এখানে ড্রাই চিলি পনির করছি, সেই জন্য জলের পরিমাণটা কিন্তু খুবই কম দিয়েছি। আপনারা যদি গ্রেভি রাখতে চান হাফ কাপ জল আর একটু দিয়ে গ্রেভির সঙ্গে এটা মিশিয়ে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার চিলি পনির। তো এইভাবে আপনারা বানিয়ে বাড়িতে যদি কোনো ছোটোখাটো জন্মদিন পার্টি বা বিবাহবার্ষিকী গেট টুগেদার কোনো কিছু থাকে তাহলে আপনারা এটা স্টার্টার হিসাবে রাখতে পারেন। তাছাড়াও আপনারা এটা নান, লাচ্চা পরোটা, ফ্রায়েড রাইস হুম ইত্যাদির সঙ্গে কিন্তু খেতে পারেন, ভীষণই ভালো লাগে। এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে আমার আজকের এই চিলি পনিরের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।